নমস্কার বন্ধুরা, Recipes with Saanvika তে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি দারুণ একটি ঘুগনির রেসিপি, যেটা আমি খাসির চর্বি দিয়ে করেছি। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আপনারা ঘুগনি অনেক রকমভাবে করে খেয়েছেন, এইভাবে একবার করে খেয়ে দেখবেন, দারুণ লাগে। আসুন তাহলে ভিডিওটি শুরু করি। ঘুগনি করার জন্য এখানে আমি মটর ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাতে। তারপরে ওই মটরটাকে আমি প্রেশারে দিয়ে দিচ্ছি। ভালো করে পরিষ্কার করে ধুয়ে প্রেশারে দিয়ে দিলাম আর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর এতে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ আর নুন। দেওয়ার পরে আমি ঘুগনিটাকে গ্যাসে বসিয়ে দেব। আমি এই ঘুগনিটাতে 3টি হুইসেল দিয়েছি, তাতে কিন্তু ঘুগনিটা সেদ্ধ হয়ে গেছে। তারপরে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তারপরে আমি ঘুগনির জন্য আলু কেটে রেখেছিলাম টুকরো করে, সেটা দিয়ে দিলাম। আলুটাকে লাল করে ভেজে নিতে হবে। আমার আলু ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে। দেওয়ার পরে পেঁয়াজ কুচো করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে এখন একটু লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা 1 মিনিট ভাজার পরে আমি দিয়ে দিলাম এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। দিয়ে আবারও মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। দারুণ টেস্টি লাগে খেতে, আপনারা অবশ্যই এটা ব্রেকফাস্টে করে নিতে পারেন। সামান্য একটু জল দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। 2-3 মিনিট ভালো করে কষানোর পরে আমি দিয়ে দিলাম টমেটো, টুকরো করে কেটে রাখা টমেটো। দেওয়ার পরে আমি নুন দিয়েছি পরিমাণ মতো। তারপরে আবার একটু নেড়ে চেড়ে নিয়ে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আর এখানে আমি চর্বিটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, চর্বিটাও দিয়ে দিলাম। এবার আলু চর্বি মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। আপনারা কিন্তু ব্রেকফাস্টে হোক আর ডিনারে আপনারা এটা করে নিতে পারেন, খুব ভালো লাগে খেতে। 5 মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তারপরে যে মটরটাকে আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ওটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি নাড়াচাড়া করে ঢেকে রেখেছিলাম 10 মিনিট মতো। ঢাকা খুলে দেখুন কি সুন্দর কষে গেছে। আমার আলু, চর্বি এবং ঘুগনি মানে মটর তিনটেই কিন্তু ভালো করে কুক হয়ে গেছে। এরপর আমি এতে দিয়ে দিলাম গরম জল, কারণ আমার সমস্ত কিছুই ভালো করে সেদ্ধ হয়ে গেছে, ওই জন্য গরম জল দিয়েছি। দিয়ে ওপর থেকে একটু গরম মশলা গুঁড়ো আর হাফ চামচ মতো এটাতে ঘি দিয়েছি। তারপরে আবারও নেড়ে চেড়ে নিয়ে আমি এটাকে বন্ধ করে রেখে দেব।
আমার ঘুগনিটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। দেখুন কি সুন্দর কালার এসছে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আপনারা আমি যেভাবে করে করলাম এইভাবে একবার প্লিজ করে দেখবেন, খুব টেস্টি হয় খেতে। আর যদি রেসিপিটা ভালো লাগে প্লিজ একটা লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন, যাতে আমি আপনাদের ভালোবাসায় আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি। আর যারা নতুন বন্ধু আছেন এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হবে। Thank you.